দুনিয়ার কিছু নামাজ আছে এক নামাজে জান্নাত জান্ন হ্যাঁ হ্যাঁ পাহাড়ের চূড়ায় আজানের আওয়াজ গেছে কেসে দাঁড়ায় গেছে চূড়ার নামাজ তাকে জান্নাত দিবে জান্নাত জান্নাত হ্যাঁ ক্ষেতের ভিতরে আছে ক্ষেতের আইল বলেন আর লাইল বলেন আর জেঠেই বলেন ক্ষেতের ভিতরে আছে আজানের আওয়াজ আসছে ওইখানে আতাইলের ভিতরে বলেন আর লাইলের ভিতরে বলেন আর আইলের ভিতরে বলেন গামসা বিছাইছে আর আকবার। মালিক তুই বল আমার খ্যাত বড় অফিসে আছে কাজ করতে করতে ছুটার রাস্তা নাই চেয়ারের পাশে দাঁড়ায় গেছে আল্লাহ আকবার। এই সমস্ত ক্ষেত্রগুলা জান্নাত ওয়াজিব করে দেয় ওয়াজিব আল্লাহ ফেরেশ তাদেরকে দেখায় কত ব্যস্ত দেখ তারপরে আল্লাহ করে আল্লাহ কত বড় আমি যদি বিজ্ঞান পড়াইতাম আপনাদেরকে তাহলে পড়াইতাম আল্লাহ কত বড় কার কুদরতি পায়ে পাও রাখার অনুমতি মাথা রাখার আপনাকে অনুমতি দিতেছে আল্লাহ আকবর শুধু তর্জমা জানি আল্লাহ মহান কিন্তু সৌরজগৎ দিয়া জানি না। যদি সৌর পড়াইতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতাম কত বড় আল্লাহ কুদরতি পায় আপনি মাথা টাকাইতেছেন কত বড় আল্লাহ এটা সৌর জগৎ পড়া ছাড়া বুঝে আল্লাহ কত বড় সৃষ্টি পড়া ছাড়া বুঝে না আল্লাহ কত বড় উর্দু জগৎ পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় তখন আল্লাহ বড় বলবেন কিন্তু দিয়া বলবেন কিন্তু দোকান আল্লাহ বড় মানি কিন্তু দোকান কার কাছে রেখা যাব অফিস কার কাছে যাব। যাব। কার কাছে কিন্তু রেখা রেখা বলবেন আর যদি আল্লাহকে চিনার মতো চিনেন তাহলে ওই বলবেন নামাজে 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 প্রতিবন্ধক পাখি বাগানের ভিতরে ফরফর করতেছে নামাজের ধ্যান ছুটা গেছে ঘন বাগান ছিল খেজুরের বাগান তো পাখি ফরফর করতে যায় নামাজের থেকে দেন ওইদিকে সরা গেছে সালাম ফিরাইতে দেরি বাগান সৎকা করতে দেরি করে নেয় সৎকা থাকবে না বাস বাজবে না বাসি থাকবি না তুই ফরফর হবে না আমার নামাজে দেন নষ্ট হবে না আমি তো আল্লাহ আকবরের সামনে আল্লাহকে যদি চিনে তাহলে ওই আবু দাহদার মতো হয় এক খেজুর গাছ ছয়শ খেজুর গাছের বাগান এক খেজুর গাছের বিনিময় আল্লাহ রসুল ওয়াদা করছে এক সাহাবির সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাগা গাছ নিয়ে দিব কিন্তু ও ছিল মুনাফেক বলছে খেজুরের গাছ আমাকে দে তোকে আমি জান্নাতে বাগান নিয়ে দিব কইয়া রসুল আল্লাহ আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতাম এটা দিব না আবু দাহদা পাশে দাঁড়ায় শুনতেছিল তো বলছে ইয়ারসুল আল্লাহ কানে কানে আমি নিয়ে দিলে দিবেন অবশ্যই দিব কেননা উনি মুনাফেকের রক চিনতেন তো যা বলছে খেজুর গাছ বেজবি আল্লাহ রসুল রে দিলাম না তোকে কি করে দেই কতগুলা খেজুর গাছ হইলে দিবি না এটা ক কতগুলা হইলে দিবি না তো বলে খেজুরের সিজন চলতেছে সব গাছে খেজুর ভরা বলছে তোমার ওই ছয়শ বাগানের খয়শো খেজুর গাছের বাগানটা আছে ওটা দিবা তাহলে দিয়া দিবো কয় ডান ডান দিলাম খেজুর গাছ ডান তো ছুটা শুরু করছে কেন না আব্বু উম্মু খেজুর বাগানের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল নিজে খেজুরের বাগান ও ঢোকে নাই বাহির থিকা দাঁড়ায় চিৎকার দিতেসে উম্মুদ দাহ দা কি হয়েছে কয় জলদি বাহির হ খেজুর গাছ বিক্রি হয়ে গেছে কোথায় আল্লাহর রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময় তো ছেলে সন্তান নিয়ে মহিলা স্লোগান দিতে দিতে বাহির হইতেছে কি রবি হাল বাইয়াবাদা রবি হাল বাইয়াবাদা আবু দাহদা বড় লটারি জিতা গেছিস তুই বড় লটারি জিতা গেছিস বাহির হয়ে চলে আসছে ছয়শ খেজুর গাছ দেয়া দিছে আল্লাহর রসুল কে বলছে রসুল আল্লাহ খেজুর গাছ কিনা ফেলছি কই কি দিয়া কিনছিস কই ছয়শ খেজুর গাছের বাগান দিয়া কিনা নিসি কাবু দাহদা আল্লাহ তোকে আর চে দশ গুণ বড় বড় জান্নাত দিল আমি তোর খেজুরের বাগান দেখতেছি জান্নাতের দিকে সত্য এটা ওরা চিনছে আল্লাহ আকবর কি জিনিস ওরা চিনছে ইল্লাল্লাহ কি জিনিস মোহাম্মদুল রসুল্লাহ কি জিনিস এই জন্য ওয়াদা করেন আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা যুবকরা কি বলে পাক্কা ওয়াদা ইনশাল্লাহ হুজুর দোয়া করবে তারপরে এখান থেকে উঠা যাব এর আগে কেউ যাব না আমি আপনাকে চোখ খুলে দেখাইতে পারি আমার চোখে চোখ উঠার কারণে কথা বললে অনেক ঝুল লাগে আবার কালকেও প্রোগ্রাম আছে ডেলি আছে আর আমি নয় তারিখে এক মাস সফর করার পরে টানা আমাদের তাবলিগি সফর ছিল এক ঘন্টার জন্য কোনো এরকম কোনো সুযোগ ছিল না থামার থামার চলে আসছি উঠা চলে যাবেন আল্লাহওয়ালা মানুষ একটু আগেই তো আল্লাহ ওয়ালাদের বলতেছিলাম ইনশাল্লাহ ওনার তোয়া শুইনা তোয়া নিয়া তারপরে যাব আল্লাহ